তৈরি পোশাক শিল্পের অন্যতম বড় উদ্যোক্তা বিজিএমইএ এর সাবেক সভাপতি মোস্তফা গোলাম কুদ্দুস মারা গেছেন। শনিবার ভোর 6:30টায় এভারকেয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গুলশান আজাদ মসজিদে নামাজে জানাজা শেষে গার্ড অফ অনার প্রদান করা হয় তাকে। এই উদ্যোক্তার জন্মস্থান কুমিল্লার 14 গ্রামে আবারও জানাজা ও গার্ড অফ অনার শেষে মিয়ার বাজারে সমাহিত করা হয়। রিজভী নেওয়াজের রিপোর্ট।
মাসখানেক ধরে অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন সরাসরি প্রায় ৩৫,০০০ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা উদ্যোক্তা মোস্তফা গোলাম কুদ্দুস। তার হাত ধরেই সোয়েটার রপ্তানিতে হাতেখড়ি বাংলাদেশের। ড্রাগন সোয়েটারের পর বিমা খাতে, বিশেষ করে রূপালী ইন্স্যুরেন্স এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্সের যাত্রাও তার হাতেই। হৃদরোগ এবং কিডনি জটিলতায় সাঙ্গ হল ৭৬ বছর বয়সী এক কর্মবীরের পদযাত্রা। সহকর্মী, স্বজন, পরিচিতজনের শেষবারের মতো শ্রদ্ধা নিবেদনে সামিল ছিলেন অসংখ্য মানুষ। বাংলাদেশ পুলিশের সাবেক এই চৌকস কর্মকর্তাকে গার্ড অব অনার দেয় পুলিশ বাহিনী। শেষবারের দেখা স্ত্রী পুত্র কন্যার। মরদেহবাহী ফ্রিজিং গাড়িতে ঢাকা থেকে জন্মভূমির পথে যাত্রা কুমিল্লার ১৪ গ্রামের মিয়ার বাজারে পৈতৃক ভিটায়। সেখানে আবারও guard of honour. Rizvi Nawaz, Channel I, Dhaka.